বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নীতি সহজ রান্নার সমাহারে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আবারও বেশ অনেক দিন পরে আমি চলে আসলাম খুবই মজার একটি রেসিপি নিয়ে, সেটি হলো ম্যাংগো আইসক্রিম রেসিপি। রেসিপিটি আজকে আপনাদেরকে খুবই সহজভাবে তৈরি করে দেখাবো, ইনশাআল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন দেখে নিই কীভাবে রেসিপিটি তৈরি করছি। তো এখানে আমি হাফ কাপ পরিমাণ মিষ্টি দই নিয়ে নিয়েছি, আর দইটা লাল দই নিয়েছি, সাদা দই না। আপনাদের কাছে যে দইটা থাকবে সেই দইটাই ব্যবহার করতে পারেন। আর আমি কিন্তু মিষ্টি দই ব্যবহার করেছি, চাইলে আপনারা টক দইটাও এখানে ব্যবহার করতে পারেন। দই থেকে আমি একটু ছাঁকনিতে পানি ঝরাতে দিয়েছি। আর এখানে আমি দুইটি একটু বড় সাইজের আম নিয়ে নিয়েছি, একটি আম একটু বড় আর একটি আম মাঝারি সাইজের। আমি এখানে আমরুপালি আমটা ব্যবহার করেছি, আপনাদের কাছে যে আমটা থাকবে সেই আমটাই ব্যবহার করবেন, তবে একটু মিষ্টি আম এবং ভালো জাতের আমটাই ব্যবহার করার চেষ্টা করবেন। আমগুলো আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি, আপনারা ঠিক এভাবে ছোট টুকরো করে কেটে নেবেন। আর এখানে আমি আমার পরিমাণ অনুযায়ী সব উপকরণগুলো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী সব উপকরণগুলো কম বেশি করে নিতে পারেন। আর এই আটির পাশ থেকেও দেখেন আমগুলো আমি কেটে নিয়েছি। এখন একটি বক্সের মধ্যে আমগুলো ঢেলে নিলাম, আর এই আমগুলো আমি ফ্রিজের ডিপে রেখে দিব 3-4 ঘন্টা। প্লাস্টিকের বক্সে কিন্তু আমটা একটু শক্ত হতে সময় বেশি লাগে, স্টিলের বক্স বা অ্যালুমিনিয়ামের বক্সে কিন্তু দ্রুত আমগুলো শক্ত হয়ে যায়। আমার কাছে প্লাস্টিকের বক্সটা ছিল, তাই আমি প্লাস্টিকের বক্সটার মধ্যেই আমি আমগুলো জমাট বাঁধতে দিয়েছি। দেখেন আমি 5 ঘন্টা মতো রেখে দিয়েছিলাম, অনেক বেশি শক্ত হয়ে যায় না, মিডিয়ামভাবে আমগুলো শক্ত হয়েছে। তবে আরও একটু বেশি শক্ত হলে বেশি ভালো হবে। আপনারা চাইলে কিন্তু স্টিল বা অ্যালুমিনিয়ামের বক্সেও রাখতে পারেন। আর আমার হাতে যেহেতু সময় বেশি ছিল এজন্য আমি বেশি সময় রেখেছি, আপনাদের হাতে সময় কম থাকলে 2-3 ঘন্টাও রেখে দিতে পারেন। এখন আমি এটি একপাশে রেখে দিচ্ছি। আর দেখেন দই থেকেও বেশটা পানি ঝরে গেছে, আর অবশ্যই দইয়ের থেকে কিন্তু পানিটা ঝরিয়ে নিতে হবে। এখন ব্লেন্ডারের জগের মধ্যে আমি দইটা ঢেলে নিলাম। তো এখন এর মধ্যে সেই আমগুলো আমি দিয়ে দিচ্ছি। আর আমি এখানে মিষ্টি দই ব্যবহার করেছি বলে কোনো রকম চিনি ব্যবহার করব না, যেহেতু আমার দইটাও মিষ্টি আমটাও মিষ্টি। তবে যদি আপনারা একটু চিনি ব্যবহার করার প্রয়োজন মনে করেন তো এখানে 1 টেবিল বা 2 টেবিল চামচ পরিমাণ চিনি ব্যবহার করতে পারেন। আবার চাইলে কিন্তু এখানে 1 থেকে 2 টেবিল চামচ কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন চিনির পরিবর্তে, এতে করে আরও অনেক বেশি ক্রিমি ভাব হবে। আর আপনারা যদি মিষ্টি দই ব্যবহার না করে টক দইটা ব্যবহার করতে চান তাহলে এখানে অবশ্যই অবশ্যই পরিমাণ মতো চিনি বা কনডেন্স মিল্ক ব্যবহার করা লাগবে। তো এখন আমি এটি ব্লেন্ড করে নিচ্ছি। তবে আপনারা চেষ্টা করবেন এখানে কোনো রকম দুধ বা পানি ব্লেন্ড করার সময় ব্যবহার না করার, এতে করে কিন্তু আইসক্রিমটা আরও অনেক বেশি ভালো হবে।
তবে হ্যাঁ, যদি ব্লেন্ড করে নিতে অসুবিধা হয় কোনো রকম পানি বা দুধ ছাড়া, তাহলে আপনারা এখানে জাল করে নেওয়া তরল দুধটা সামান্য পরিমাণ 1 থেকে 2 টেবিল চামচ পরিমাণ ব্যবহার করতে পারেন। তবে না ব্যবহার করারই চেষ্টা করলে ভালো হবে। তো দেখেন কতটা সুন্দর স্মুথভাবে ব্লেন্ড হয়ে গেছে আর কতটা ক্রিমি আর কতটা সুন্দর টেক্সচার তৈরি হয়েছে। দেখেন এমনিতেই মনে হচ্ছে খেয়ে নিই। তো এখন এটা আমি একটি বক্সের মধ্যে ঢেলে নিব। এখানে এই প্লাস্টিকের বক্সেও আপনারা ঢেলে নিতে পারেন, আবার চাইলে আইসক্রিমের যদি কোনো বক্স থাকে সেই বক্সেও ঢেলে নিতে পারেন। তো দেখেন কত সহজেই কিন্তু আমি ম্যাংগো আইসক্রিমটা তৈরি করে দেখাচ্ছি। বাসায় যদি ম্যাংগো আইসক্রিমটা তৈরি করে খেতে মন চায়, এভাবে যদি দই আর আম থাকে আপনারা কিন্তু খুব সহজেই ম্যাংগো আইসক্রিমটা তৈরি করে নিতে পারেন। আচ্ছা, আমি শুধুমাত্র দুইটি উপকরণ দিয়েই এই আইসক্রিমটা তৈরি করে দেখাবো বলে আমি আম আর মিষ্টি দইটাই শুধু ব্যবহার করেছি। আপনারা যদি চান তো এখানে পরিমাণ মতো 2-3 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, 2-3 টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন। আর মিষ্টি দই না থাকলে টক দইটাও কিন্তু এখানে আপনারা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই চিনি বা কনডেন্স মিল্ক ব্যবহার করবেন। আর অবশ্যই দইয়ের থেকে পানিটা ঝরিয়ে নেবেন। এখন আমি খুব সমান করে এই আইসক্রিমটাই পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। আর এখন এই পাত্রটা আমি ফ্রিজের ডিপে রেখে দেব 2-3 ঘন্টার জন্য, বা আইসক্রিমটা খাওয়ার মতো একটু শক্ত বা জমাট বাঁধা পর্যন্ত। অনেক বেশি সময় রাখা লাগে না ফ্রিজের ডিপে। আর যদি আপনারা সারা রাত ধরে রাখতে চান তাহলে কিন্তু অনেক বেশি শক্ত হয়ে যাবে। সেক্ষেত্রে একটু বাহিরে রেখে দিবেন, নর্মাল তাপমাত্রায় আসলে বা আইসক্রিমটা খাওয়ার মতো নর্মাল হলে তারপরে আপনারা পরিবেশন করবেন। তো এখন আমি বক্সটা ডিপে রেখে দিচ্ছি। তো প্রায় 3-4 ঘন্টা মতো হয়ে গেছে, আমি আইসক্রিমটা বের করে নিলাম। এখন আমি দেখে নিচ্ছি আইসক্রিমটা খাওয়ার মতো জমাট বেঁধেছে কিনা। তো আমি একটু ঢাকনা খুলে দেখে নিচ্ছি। আর যারা আমার রেসিপি ভিডিওটা এত সময় দেখেছেন, যদি আপনাদের কারোর কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো আমি একটু দেখে নিচ্ছি, দেখেন বেশটা শক্ত শক্ত হয়ে এসেছে, জমাট বেঁধে গেছে। এখন আমি কিন্তু এটি পরিবেশন করতে পারবো। একটি গোল চামচ দিয়ে আমি এভাবে তুলে নিচ্ছি। দেখেন খুব সহজেই কিন্তু তুলে নেওয়া যাচ্ছে। তো আইসক্রিমটা তুলে নিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর লোভনীয় হয়েছে দেখতে, দেখতেও লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ মজার। এই গরমে কিন্তু এই ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে ভীষণ ভালো লাগে। তৈরি করতেও অনেক বেশি সময় লাগে না এবং অনেক ঝামেলাও লাগে না। সহজেই কিন্তু ঘরে অল্প কিছু উপকরণ থাকলে আইসক্রিমটা তৈরি করে নেওয়া যায়। তো আজকের মতো আমি এখানেই রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।